আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ওড়িশার ঝারসুগুড়ায় বিএসএনএল এর 97,500টি 4G mobile টাওয়ারের উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী আসনের দাবির প্রতি রাশিয়া তার সমর্থন আবারও ব্যক্ত করেছে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন একদিনের সফরে আজ বিহার যাচ্ছেন। শারদীয়া দুর্গোৎসবের আজ ষষ্ঠী। কলকাতা সহ গোটা বাংলা মেতেছে উৎসবের মেজাজে। কলকাতা ও লাগোয়া শহরতলির 113টি পুজো এবছর রাজ্য সরকারের বিশ্ব বাংলা শারদ সম্মান পাচ্ছে। তামিলনাড়ুর কারুরে অভিনেতা তথা রাজনীতিবিদ থালাপতি বিজয়ের রোড শোতে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা বেড়ে 36 হয়েছে, প্রধানমন্ত্রীর শোক প্রকাশ। এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারত আজ পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় রাত 8টায়। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বিএসএনএল এর 97,500টি 4G mobile tower উদ্বোধন করেছেন। এর মধ্যে 92,600টি অত্যাধুনিক 4G প্রযুক্তি সম্পন্ন। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার তৈরি করে এই টাওয়ারগুলি নির্মাণে খরচ হয়েছে প্রায় 37,000 কোটি টাকা। ওড়িশার ঝারসুগুড়ায় এই পরিষেবার উদ্বোধন করে শ্রী মোদী বলেন, ভারত একসময় 2G, 3G এবং 4G প্রযুক্তি ক্ষেত্রে অন্য দেশের উপর নির্ভর করত, কিন্তু বর্তমানে ভারত নিজস্ব টেলিকম নেটওয়ার্ক তৈরিতে দক্ষ হয়ে উঠছে। খুব শীঘ্রই 30,000 গ্রামে উচ্চ ক্ষমতা সম্পন্ন ইন্টারনেট সংযোগ পৌঁছে যাবে বলে প্রধানমন্ত্রী জানান।
स्वदेशी 4G technology विकसित कर ली है। अपनी मेहनत, अपनी लगन, अपनी कुशलता से बीएसएनएल ने नया इतिहास रच दिया है। और मैं इस काम में जुड़े हुए देश के नौजवानों को, उनकी टैलेंट को और भारत को आत्मनिर्भर बनाने के लिए उन्होंने जो बड़ा काम किया है, मैं उन सभी नौजवानों को बहुत बहुत बधाई देता हूं।
প্রধানমন্ত্রী গতকাল 60,000 কোটি টাকার বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে।
বিহারে আসন্ন বিধানসভা ভোটের প্রস্তুতি খতিয়ে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ আগামী মাসের 4 ও 5 তারিখ ওই রাজ্য সফরে যাবেন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এই দলের নেতৃত্ব দেবেন। এই সফরের আগে আগামী 3রা অক্টোবর নতুন দিল্লিতে বিহার ভোটের জন্য নিযুক্ত সাধারণ পুলিশ ও ব্যয় পর্যবেক্ষকদের কাজ বুঝিয়ে দেওয়া হবে। ভারতের পরিবেশগত সুরক্ষার জন্য বিহারে দুটি নতুন রামসার সাইট সংযোজিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সংযোজনকে পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে একটি গর্বের মুহূর্ত বলে উল্লেখ করেছেন। এগুলো হল বক্সার জেলার গোকুল জলাশয় এবং পশ্চিম চম্পারণ জেলার উদয়পুর ঝিল। সমাজ মাধ্যমে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদবের বার্তার প্রতিক্রিয়ায় শ্রী মোদী বলেছেন, জলাভূমির পরিবেশ বান্ধব উন্নয়ন অত্যন্ত প্রয়োজনীয়। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী আসনের দাবির প্রতি রাশিয়া তার সমর্থন আবারও ব্যক্ত করেছে। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই ল্যাভরভ বর্তমান আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে নিরাপত্তা পরিষদের সংস্কারের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকা থেকে নিরাপত্তা পরিষদে প্রতিনিধিত্ব বৃদ্ধির জন্য ব্রাজিলের সঙ্গে ভারতের স্থায়ী আসনের আবেদনকে রাশিয়া সমর্থন করেছে। লাভরভ আরও বলেছেন, বর্তমানে আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে রাষ্ট্রসংঘের সংস্কার জরুরি। নিরাপত্তা পরিষদকে ঢেলে সাজাতে না পারলে এই আন্তর্জাতিক সংগঠনটি গুরুত্ব হারাবে। এসসিও এবং ব্রিক্সের মতো সংগঠনের উপর রাশিয়া গুরুত্ব দিয়েছে। তিনি বলেন, এই গোষ্ঠীগুলি উন্নয়নশীল বিশ্বের স্বার্থ সমন্বয়ের জন্য একটি বিশেষ ভূমিকা পালন করে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন একদিনের সফরে আজ বিহার যাচ্ছেন। সফরকালে উপরাষ্ট্রপতি পাটনার তৃতীয় উন্মেষা আন্তর্জাতিক সাহিত্য উৎসবের সমাপ্তি অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উপরাষ্ট্রপতি মুজফ্ফরপুরের কাটরায় শ্রী চামুণ্ডা দেবী মন্দিরও পরিদর্শন করবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। আজ ষষ্ঠী, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আনুষ্ঠানিক সূচনা। সন্ধ্যায় বোধন আমন্ত্রণের অধিবাসের মধ্যে দিয়ে 4 দিন ব্যাপী উৎসবের শুরু। যদিও দেবীপক্ষের সূচনা লগ্ন থেকেই কলকাতা ও লাগোয়া শহরতলির নামকরা পুজো মণ্ডপগুলি তাদের দরজা খুলে দিয়েছে। প্রতিদিনই চোখ ধাঁধানো মণ্ডপ, আলোকসজ্জা, প্রতিমা দেখতে রাজপথে ভিড় উপচে পড়ছে। কলকাতার উত্তর থেকে দক্ষিণ নামকরা পুজোগুলির থিমের আকর্ষণে দূর দূরান্ত থেকে ভিড় করছেন দর্শনার্থীরা। বাড়তি ভিড় সামাল দিতে রাস্তায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। রেলওয়ে, মেট্রো স্টেশন, বিমানবন্দরে নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যবাসীকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়েছেন।
কলকাতা ও লাগোয়া শহরতলির 113টি পুজো এবছর রাজ্য সরকারের বিশ্ব বাংলা শারদ সম্মান পাচ্ছে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন গতকাল এক সাংবাদিক বৈঠকে পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করেন। সেরার সেরা, সেরা সাবেকি, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা ভাবনা, পরিবেশ বান্ধব ও বিশেষ বিভাগে এই পুজোগুলিকে সম্মানিত করা হয়েছে। আগামী 5ই অক্টোবর রাজ্য সরকারের পুজো কার্নিভালে এই কমিটিগুলি অংশ নেবে। জেলার সেরা পুজোগুলিরও তালিকা প্রকাশ করা হয়েছে বলে ইন্দ্রনীলবাবু জানিয়েছেন। সাংবাদিক বৈঠকে তথ্য সংস্কৃতি সচিব শান্তনু বসু ও অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। তামিলনাড়ুর করুরে অভিনেতা রাজনীতিবিদ বিজয় রোড শোতে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা বেড়ে 36 হয়েছে। এই র্যালি 3 ঘন্টারও বেশি সময় ধরে চলেছিল। অভিনেতাকে দেখতে সব বয়সের মানুষরা ভিড় জমিয়েছিলেন। অভিনেতা এবং পার্টি তামিলাগা ভেত্রী কাজাগমের প্রতিষ্ঠাতা গতকাল একটি রোড শোয়ের ডাক দিয়েছিলেন। রাষ্ট্রের স্বাস্থ্যমন্ত্রী এম সুব্রমণিয়ম বলেছেন, করুরের হাসপাতালগুলিতে সহায়তা করার জন্য সরকার নিকটবর্তী জেলাগুলি থেকে চিকিৎসকদের আসার নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তামিলনাড়ুর করুরে এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য শোক প্রকাশ করেছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী প্রিয়জন হারানো পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনাও করেছেন। আসাম সরকার 1 অক্টোবর থেকে রাজ্যের 3টি জেলায় 1958 সালের সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন আফস্পা আরও 6 মাসের জন্য বৃদ্ধি করেছে। এক বিজ্ঞপ্তিতে আসাম সরকার জানিয়েছে, তিনসুকিয়া, চারাইদেও এবং শিবসাগর জেলার আফস্পার মেয়াদ বাড়ানো হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামীকাল প্রাক্তন সৈনিক কল্যাণ বিভাগ আয়োজিত জাতীয় সম্মেলন 2025 উদ্বোধন করবেন। দুই দিনের এই সম্মেলনের মূল বিষয় বিকশিত ভারত এবং প্রাক্তন সৈনিক কল্যাণ। ডিইএসইউর সচিব ডক্টর নিতেন চন্দ্র এবং বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই সম্মেলনের মূল লক্ষ্য দেশের প্রবীণ সেনাদের কল্যাণ এবং একত্রিত করার জন্য দেশব্যাপী প্রচেষ্টা জোরদার করা। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি আজ গুজরাট, কোঙ্কণ, গোয়া এবং মধ্য মহারাষ্ট্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করেছে। আবহাওয়া বিভাগ আগামী 2 থেকে 3 দিনের মধ্যে মধ্যপ্রদেশ, বিদর্ভ, পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আগামী 2 দিনের মধ্যে দক্ষিণ মধ্য কর্ণাটক, তামিলনাড়ু এবং পুদুচেরিতেও একই রকম পরিস্থিতির আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া বিভাগ আগামী 2-3 দিনের মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা, পূর্ব রাজস্থান এবং উত্তরপ্রদেশে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে।
ভারত আজ এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে পাকিস্তানের মুখোমুখি হবে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় রাত 8টায়। ভারত এবার নিয়ে 12 বার এশিয়া কাপের ফাইনাল উঠল। অন্যদিকে পাকিস্তান ষষ্ঠবার ফাইনাল খেলবে। তবে এশিয়া কাপের ইতিহাসে ভারত ও পাকিস্তান প্রথমবার ফাইনালে মুখোমুখি হতে চলেছে। ফলে ফাইনাল ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই আলাদা উন্মাদনা তৈরি হয়েছে। চলতি এশিয়া কাপে দুইবার এই দুই দল মুখোমুখি হয়। দুবারই ভারত পাকিস্তানকে পরাজিত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল উড়িষ্যার ঝারসুগুড়ায় বিএসএনএল এর 97,500টি 4G mobile টাওয়ারের উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী আসনের দাবির প্রতি রাশিয়া তার সমর্থন আবারও ব্যক্ত করেছে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন একদিনের সফরে আজ বিহার যাচ্ছেন। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সকাল 7টা বেজে 25 মিনিটে।